না বেগুনি না আলুর চপ, এখনই শুধু ইফতারে হবে ডিম চপ। এই ডিম চপটা কিন্তু তৈরি করা একদমই সোজা আর খেতে কিন্তু হয় অসম্ভব মজার। খুবই অল্প ইনগ্রিডিয়েন্টসে কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু এই ডিম চপটা আপনারা ইজিলি তৈরি করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. চলে আসলাম ইফতারের নতুন আরও একটি রেসিপি নিয়ে। এই ডিম চপটা খেতে যে এতটা মজার হয়, যখন মন চায় আপনারা ইফতারের দশ মিনিট আগ মুহূর্তেই কিন্তু এই ডিম চপটাকে বানিয়ে ফেলতে পারবেন। খুবই সহজভাবে এই ডিম চপটা কিন্তু তৈরি করা যায়। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে এই মজাদার ডিম চপটা আমি তৈরি করে নিয়েছি। প্রথমে কিন্তু আমি তিনটা ডিম নিয়ে নিয়েছি। তো আমি তিনটা ডিম দিয়ে করছি, আপনাদের যদি আরও বেশিটা প্রয়োজন হয় আপনারা কিন্তু সেই অনুযায়ী করে নিতে পারেন। তো আমি একটা ডিমকে চার ভাগ করে নিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু আস্ত ডিম বা ডিমটাকে দুই ভাগ করেও কিন্তু এই ডিম চপগুলো তৈরি করে নিতে পারেন। খুবই সোজা এবং খুবই ইজি, অল্প উপকরণে ঝটপট কিন্তু এই ডিম চপগুলো আপনারা ইফতারের দশ মিনিট থাকাকালীনই কিন্তু এটা তৈরি করে নিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। তো আমি সবগুলো ডিমই কিন্তু এভাবে মাঝ বরাবর কাট করে নিয়েছি, এই দেখুন। তো ডিমগুলো কিন্তু আমি এভাবেই কাট করে নিব। তো আমার ডিমগুলো কিন্তু কাট করা হয়ে গেছে। আর দেখুন সবগুলো ডিম আমি কাট করে নিয়েছি। এখন একটা স্ট্যান্ড নিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি এক কাপ বেসন। বেসনটা কিন্তু অবশ্যই আপনারা চেলে নেওয়ার চেষ্টা করবেন। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ময়দা। দেওয়ার পর কিন্তু এটাকে আমি ভালো মতন চেলে নেব যাতে কোনো রকম লামস বা দলা ভাব না থাকে। অবশ্যই বেসনটা কিন্তু আমরা ভালো মতো চেলে নিতে হবে। তো আমি চেলে নিয়েছি, এক সাইড করে এই অবশিষ্ট অংশটা ফেলে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ কর্নফ্লাওয়ার। তো এই কর্নফ্লাওয়ারটা দিলে কিন্তু অনেকটা সময় এটা ক্রিস্পি থাকে, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ মরিচ একটু গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া একটু কালারটা সুন্দর আসার জন্য। দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা গুঁড়া, এক চা চামচ দিয়ে দিচ্ছি রসুন গুঁড়া। আপনাদের কাছে আদা রসুন গুঁড়াটা না থাকলে কিন্তু নাও দিতে পারেন, তবে কিন্তু বাটাটা দিবেন না। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দেওয়ার পর মিশ্রণটাকে আমি ভালো মতন মিক্স করে নিচ্ছি। তো আমি একটু ভালো মতন এটাকে কিন্তু এভাবে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন চিলি ফ্লেক্স। তো চিলি ফ্লেক্স দেওয়ার পরেও কিন্তু ভালো মতন মিশিয়ে নিচ্ছি। তো আমি এখানে কিন্তু তিন ধরনের মরিচ ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু যে কোনো এক ধরনের করতে পারেন। তো আমি অল্প অল্প করে পানি দিয়ে কিন্তু একটা ঘন টাইপের ব্যাটার তৈরি করে নেব। একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। দেখুন, তো আমি অল্প অল্প করে পানি দিচ্ছি, একবারে কিন্তু পানিটা কোনোভাবেই দিবেন না, তাহলে কিন্তু আপনাদের ব্যাটারটা ভালো হবে না। আর এই ব্যাটারটা কিন্তু অনেকটা ঘনই রাখবো, একদম পাতলা করে ফেলা যাবে না। এই দেখুন, তো আমার ব্যাটারটা কিন্তু রেডি হয়ে গেছে। এইরকম ঘনই কিন্তু রাখতে হবে। এখন দিয়ে দিচ্ছি আমি মরিচের গুঁড়া দুই চা চামচ বা চা চার পাঁচটা মরিচ আমি এইভাবে কেটে নিয়েছি সেই মরিচটা।
দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। তো আমি কিন্তু তিন ধরনের এখানে মরিচ ব্যবহার করলাম, ঝালটা একটু বেশি খাওয়ার জন্য। আপনারা চাইলে কিন্তু যে কোনো এক ধরনের মরিচ দিয়েও এটা করে নিতে পারেন। একটু ভালো মতন হ্যান্ডউইচ দিয়ে মিশিয়ে নিয়েছি। এই দেখুন মেশানো কিন্তু হয়ে গেছে। তো মেশানো হয়ে গেলে সবার শেষে আমি দিয়ে দিব এক চা চামচ বেকিং পাউডার। চেষ্টা করবেন বেকিং পাউডারটা সবার শেষেই দেওয়ার, তাহলে কিন্তু এটার যেই থিকনেসটা সেটা ভালো থাকবে। প্রথমে দিলে এটার কিন্তু যেই ফ্লাপি ভাবটা সেটা নষ্ট হয়ে যায়, সেজন্য যে কোনো ব্যাটার বা তৈরি করার আগ মুহূর্তেই কিন্তু বেকিং পাউডারটা আপনারা ব্যবহার করে নেবেন। এই দেখুন এখন কিন্তু অনেকটা ফ্লাপি হয়ে গেছে। তো আমি একটা ডিম এভাবে নিয়ে নিচ্ছি। তো আমি এটা কিন্তু এভাবে কোট করে নিব। আর অবশ্যই ব্যাটারটা কিন্তু আপনারা একটু ঘন রাখার চেষ্টা করবেন, পাতলা করলে কিন্তু এই ব্যাটারটা ভালো হবে না। তো আমি অন্যদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা যখন তেলটা গরম হয়ে যাবে তখন কিন্তু আমি এক একে ডিম চপগুলো দিয়ে দিচ্ছি। তো আমি এভাবে কিন্তু সবগুলো ডিম চপই দিয়ে দেবো। তো দেওয়া হয়ে গেলে এক সাইড যখন হয়ে যাবে তখন কিন্তু আমি এভাবে উল্টে দেব। একটা সুন্দর কালার করে কিন্তু এগুলো ভেজে নিতে হবে। যেহেতু ডিমটা আপনার বাইরেরটা কিন্তু অনেকটা ক্রিস্পি হয় আর ভিতরটা একটু সফট হয়, যেহেতু ডিম শুধু, সেজন্য খেতে কিন্তু অসম্ভব মজার হয় এই ডিম চপগুলো। বিলিভ মি, আপনারা এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদের ফ্যামিলির সবাই, বাচ্চারা থেকে বড়রা সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে আর খুবই প্রশংসা করবে। এই দেখুন তো আমার ডিম চপগুলো কিন্তু রেডি হয়ে গেছে। তো একটা প্লেটের মধ্যে সবগুলো ডিম চপই কিন্তু আমি সার্ভ করে নিচ্ছি। এই দেখুন একে একে কিন্তু আমি সবগুলো ডিম চপই ভেজে নিয়েছি। এই দেখুন কতটা সুন্দর লাগছে ভিতরটা, বাইরেটা যতটা ক্রিস্পি হয় ভেতরটা ততটাই কিন্তু সফট হয়, খেতেও কিন্তু হয় অসম্ভব মজার। ইফতারের আগ মুহূর্তে এটা কিন্তু তৈরি করে আপনারা খেতে পারেন, ভীষণ পছন্দ করবে আর খুবই প্রশংসা করবে আজকের এই ডিম চপের রেসিপির জন্য। দেখুন কতটা লোভনীয় হয়েছে। তো রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আর অবশ্যই ইফতারে এভাবে ডিম চপ করে খেতে পারেন। আল্লাহ হাফেজ।